আপনি কি কখনো শুনেছেন আপনার ছাদ থেকে হাঁটার আওয়াজ আসছে, অথচ সেখানে কেউ নেই? বেশ ভৌতিক শোনায়, তাই না? তবে চিন্তার কিছু নেই, এটা ভূতের কোনো কাজ নয়। আজ আমরা বিজ্ঞানের আলোকে এই রহস্যজনক আওয়াজের কারণগুলো জানব। কারণগুলি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, জেনারেলি আমি দশটা তিরিশ থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি। কালকে রাতেও যথা যেরকমটা হয়, সাড়ে দশটার মধ্যে আমার সমস্ত কাজ কম কমপ্লিট হয়ে গেছে। আমি জানলা দরজা সব কিছু অফ করে মোটামুটি এগারোটা চল্লিশের দিকে শুয়ে পড়েছি। দেন পাশের রুমে একটা পরিবার থাকে, তো তারা আমাকে ফোনে জানাচ্ছে, জিজ্ঞেস করছে ফোনে যে উজ্জ্বল তুমি কি ছাদে গেছো? আমি তখন রিপ্লাই দিলাম, না আমি ছাদে যাইনি, আমি রুমেই আছি। তো তারা বললো যে ছাদ থেকে একটা আজব একটা আওয়াজ আসছে। আমি বললাম হয়তো নিচ থেকে কেউ ছাদ লক করতে গেছে, তো মানে ছাদে ছাদ লক করতে বলতে সিঁড়ি ঘরে দরজা লক করতে গেছে, তো তারা হয়তো হাঁটা হাঁটা সে হয়তো হাঁটাচলা করছে, তার জন্য আওয়াজ আসছে। কিন্তু আমি কনফার্ম জানতাম যে কেউ ছাদে যায়নি, কারণটা হচ্ছে এই আওয়াজটা আমি এর আগেও অনেকবার শুনেছি। তো আমি এরকমটা ভেবেছি যে আমি হয়তো ভুল শুনছি, এটা কোনো ব্যাপার নয়। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি তখন নিজেকে এটা, এটা আমি ভাবতাম এটা যে হয়তো আচ্ছা বিল্ডিংটা সম্পর্কে আমি বলে দিই। এটা হচ্ছে G plus two building, ground floor মানে দুটো ফ্যামিলি থাকে, আর ফার্স্ট ফ্লোরে বাড়ির মালিক থাকে এবং সেকেন্ড ফ্লোরে দুটো ফ্যামিলি থাকে। তো তার মধ্যে একটা আমি, তো মানে আমরা থাকি হচ্ছে টপ ফ্লোরে। আচ্ছা, আরেকটা কারণ বলে দিই যে আমি হচ্ছে জানতাম কেউ নেই, তবুও ওদেরকে বলেছি হয়তো কেউ তালা মারতে গেছে। কারণটা হচ্ছে নয়তো ওরা ভয় পেয়ে যাবে যে কী হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, আমি এটা কনফার্ম ছিলাম এটা কোনো না কোনো একটা সায়েন্টিফিক তো রিজন আছেই যার জন্য এটা হচ্ছে। সো ওদেরকে এটা আমি বলে দিয়েছিলাম যে কেউ তালা মারতে গেছে। দেন আমি কিছুক্ষণ এমনি চুপচাপ বসে আছি, তো আমি আবার আওয়াজটা ফিল করছি, হ্যাঁ, আর ভাইব্রেশন, হালকা একটা ভাইব্রেশন টাইপেরও ফিল করছি। হ্যাঁ, দেন আমি সত্যি একটু আমারও ভয় লাগছে ব্যাপারটা, কারণ আমি এতদিন ভাবতাম আমি একা ভুল শুনছি বা নিচের ফ্লোরে কেউ নিচের ফ্লোরে কেউ হাঁটাচলা করছে, আমি ভুল করে ভাবছি হয়তো টপ মানে রুফে কেউ হাঁটাচলা করছে। কিন্তু তারা যখন জানালো ব্যাপারটা, তখন আমি এটা কনফার্ম হলাম যে না, <clears throat> কিছু একটা ব্যাপার আছে। দেন আমি আমার একটা বন্ধুকে ফোন করে বললাম যে এরকম ছাদের মধ্যে থেকে ছাদ থেকে আওয়াজ আসছে এই ধরনের। তো সে আমাকে বললো এটা কোনো ব্যাপার না, তো হচ্ছে তোর যদি যে সত্যিই সংশয় মনে হয়, যদি কোনো ভয়ের ব্যাপার মনে হয়, তাহলে তুই এক কাজ কর, তুই পাশের পরিবারটাকে ডাক এবং নিচে যে থাকে তাদেরকেও ডেকে তুই একবার ছাদে গিয়ে দেখে আয় ব্যাপারটা যে কী, সংশয়টা দূর করে আয়, নাহলে এটা একটা ভুল ধারণা থেকে যাবে নয়তো। দেন আমি বললাম, না, রাত হয়ে গেছে, কাউকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই, আচ্ছা তার চেয়ে দরজা লক করেই ঘুমিয়ে যাই, ওটাই বেটার হবে। বেশ, আমি শুয়ে পড়েছি। দেন ফের আওয়াজ হচ্ছে। হ্যাঁ, আমি তো মোটামুটি সত্যি একটু ভয়ও লাগছে, যেহেতু আমি একাই থাকি। ভাবলাম ঠিক আছে, একটু নেটে ঘাটাঘাটি করে দেখি ব্যাপারটা কি। আমি নেট ঘাটাঘাটি করে যে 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 কারণগুলো বুঝতে পারলাম সেগুলোই এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। প্রথম এবং সবচেয়ে সাধারণ কারণ হচ্ছে থার্মাল এক্সপ্যানশন এবং কন্ট্রাকশন। দিনের বেলায় সূর্যের তাপে যেমন উড, মেটাল, টাইলস প্রভৃতি সম্প্রসারিত হয় এবং রাতের বেলায় তাপমাত্রা কমে এলে তা সংকুচিত হয়। এই প্রসারণ এবং সংকোচনের ফলে স্ট্রেস তৈরি হয়, যার থেকে এই আওয়াজ সৃষ্টি হয়। এটি একটি সাধারণ ঘটনা যা নতুন তৈরি হওয়া অনেক বাড়িতেই ঘটে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে উইন্ড প্রেশার। জোরে হাওয়া বইলে আপনার বাড়ির বিভিন্ন অংশ নড়াচড়া করতে পারে। এমনকি বাতাস যদি খুব জোরে নাও হয়, তবুও হালকা ভাইব্রেশন ছাদের ওপর শব্দ সৃষ্টি করতে পারে, যা হাঁটার আওয়াজের মতো শোনায়। আরও একটি কারণ হচ্ছে স্ট্রাকচারাল সেটেলমেন্ট। সময়ের সাথে সাথে বাড়ির ওজনের কারণে ফাউন্ডেশন এবং ফ্রেম সামান্য নড়াচড়া করে। এই পরিবর্তন খুব ছোট হলেও ছাদের কাঠামোতে ক্র্যাক বা আওয়াজের সৃষ্টি করে। চতুর্থ কারণ হচ্ছে ওয়াইল্ড লাইফ অ্যাক্টিভিটি, যেমন ইঁদুর, পাখি, কাঠবেড়ালি প্রভৃতি আপনার ছাদে চলাফেরা করতে পারে। তাদের পায়ের ছোটো ছোটো ধাপ এবং আঁচড়ের আওয়াজ খুব সহজেই হাঁটার আওয়াজের মতো মনে হতে পারে। তাহলে পরের বার ছাদ থেকে হাঁটার আওয়াজ শুনলে মনে রাখবেন, এর পেছনে একাধিক বৈজ্ঞানিক কারণ থাকতে পারে। এটা হতে পারে temperature changes, wind, structural movement বা স্মল অ্যানিম্যালস। তবে যদি আওয়াজটি নিয়মিত হয় বা আপনার ছাদে কোনো সমস্যা মনে হয়, তাহলে প্রফেশনাল ইন্সপেকশন করিয়ে নিন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।